ভুটানের চাংলিমিথাং স্টেডিয়ামে রৌদ্রোজ্জ্বল দিন, আর অনেকটা চনমনে বাংলাদেশ নারী ফুটবল দল। কেনই বা থাকবে না, প্রথম ম্যাচে যে স্বাগতিক ভুটানকে গোল বন্যায় ভাসিয়েছে সাবিনার দল। তবে স্বস্তিতে থাকার সুযোগ নেই দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়নদের। প্রথম ম্যাচে অপেক্ষাকৃত কম শক্তিশালী ভুটানের বিপক্ষে প্রথমার্ধের শুরুটা যে প্রত্যাশিত হয়নি বাংলার জয়িতাদের। অগোছালো ফুটবল আর অপরিকল্পিত আক্রমণে প্রথম ৪৫ মিনিট পিছিয়ে ছিল তারা। তাই দ্বিতীয় ম্যাচের আগে কঠোর অনুশীলন করেছে সাবিনারা। মাঠে শিষ্যদের ভুল ত্রুটি শুধরে দিয়েছেন কোচ পিটার বাটলার। প্রথম ম্যাচে গোলরক্ষক ও ডিফেন্ডারের ভুলে শুরুতেই গোল হজম করে বাংলাদেশ। তাই এদিন এই দুই ডিপার্টমেন্টে বিশেষ নজর দিয়েছেন কোচ। দ্বিতীয় ম্যাচেও জয়ের ধারা অব্যাহত রাখতে চান অধিনায়ক সাবিনা খাতুন। আর এই ম্যাচেও স্বাগতিকদের গোল বন্যায় ভাসাতে চান অভিষেকে হ্যাট্রিকের দেখা পাওয়া সাগরিকা।
ভুটান কিন্তু বেশ, তারা হচ্ছে আমরা সাফে যে টিমটাকে দেখেছি সেখান থেকে তারা অনেকটা এখন হচ্ছে বেটার জায়গাতে আছে। নেক্সট ম্যাচটাও যেন হচ্ছে দেশবাসীর জন্য জয় দিতে পারি সেই টার্গেট নিয়ে মাঠে নামবো।
যেটা ম্যাচ খেলছি সেটাতে হ্যাটট্রিক করছি, সামনের ম্যাচে যেন আরো বেশি গোল দিয়ে আরো ভালো জিতে যেন বাংলাদেশে ফিরে যায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দ্বিতীয় ম্যাচের আগে স্কোয়াডে পরিবর্তনের আভাস দিয়েছেন কোচ। মূলত সাফের প্রস্তুতি স্বার্থেই ভুটানের বিপক্ষে ম্যাচ খেলছে বাংলার নারীরা। তাই এই ম্যাচে দলের বাকি সদস্যদেরও পরখ করে নিতে চান Peter Butler।
Most important, and we'll give game time to players who've not played.
আমি চেষ্টা করছি পরবর্তী ম্যাচে দলে নতুন ফুটবলারদের সুযোগ করে দিতে।
Obviously, I can't play everybody.
মেয়েরা যত বেশি গেম টাইম পাবে প্রস্তুতি ততই ভালো হবে।
23 into 13 <laughs> doesn't go, but it all depends on personnel, on injuries.
আমি ম্যাচে ২৩ জন ফুটবলারকেই সুযোগ করে দিতে চাই, কিন্তু তা নির্ভর করছে ফুটবলারদের ইনজুরি ও তাদের সক্ষমতার ওপর।
Got a few little knocks, few little tweaks here and there, but other than that, we will have a positive hour, post, pre-game.
তবে স্কোয়াডে পরিবর্তন হলেও আমাদের খেলার ধরনে কোনো পরিবর্তন হবে না। Bhutan দলটা অনেক উন্নতি করেছে, তারা শক্ত প্রতিপক্ষ।
আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের মেয়েদের ভিতরে যে ভুল ত্রুটিগুলি ছিল সেই ভুল ত্রুটিগুলি আমাদের কোচ ক্লাস করেছে এবং সংশোধন করার চেষ্টা করেছে। আমার বিশ্বাস যে পরবর্তী ম্যাচটা পূর্বের ম্যাচের চেয়ে আরো ভালো ফুটবল খেলবে।
অন্যদিকে প্রথম ম্যাচ হারলেও দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত ভুটান। ফাহিম ইসলাম, সময় সংবাদ।